উনি নভেম্বরের তিন তারিখে অ্যারেস্ট হয়েছে আর কি। উনি গেছিলো অনেক কর্ম, ওনার তো কর্মস্থানে ওইখানে। উনি দুপুরবেলা ভাতের বাটি আইনে থুয়ে নামাজে গেছে। নামাজের থেকে বেরোনোর সময় তো ওনার আর কি ধরছে, ভাতগুলা খেতে দেয় নাই। আর এই জায়গাটায় এই চল্লিশ বছর ধরে উনি আছে। এই চল্লিশ বছর ধরে থাকার পরে মোহাম্মদপুর থানার ভিতরে ওনার নামে একটা কোনো ডায়েরি নাই, কোথাও নাই। তো এই যে যে একটা গায়েবী মামলা ওনারে দিল, একটা নিরীহ মানুষের জন্য দিল, এতগুলো মামলা কি কারণে দিল?
উনি ব্যক্তিগত কি করে না করে এগুলো তো আর আমরা জানি না। আমাদের সামনে অনেক বছর ধরে দোকানদারি করে, নিরীহ মানুষ হিসেবে আমরা দেখতেছি।
নাম হচ্ছে ইসু, এই প্রতিবন্ধী লোক। হ্যাঁ, এর পুলিশে ধরে নিছে, কি জন্য নিছে, কি রাজনীতি মামলা না কিসে নিছে আমি তা বলতে পারি না, তবে চিনি সেই লোক ভালো।
আমি আছি এখানে প্রায় সতেরো আঠারো বছর। উনি আমার চাইতে অনেক সিনিয়র এখানে, অনেকদিন যাবত ব্যবসা করতেছে। তা কারোর সাথে কোনো এই ধরনের খারাপ আচরণ দেখি নাই। আহ, ব্যবসা বাণিজ্য করে করে আসতেছে অনেকদিন যাবতই। আহ, মিরপুর মোহাম্মদপুরে থাকে, কষ্ট করে সংসার চালায়। ওনার একটা হাত খাতা, মাজুর মানুষ। হ্যাঁ, অনেকে সাহায্য দিতে চায়, তারপর অনেকে দেয়, হেল্প করে। তারপর উনি কয় যে আমার যে আ- আল্লাহ তাআলা আমার এক হাত দিছে, আমি এটা দিয়েই করে খাই। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করে খায়। এমনি ওনাকে ধরে নিয়ে গেছে, কি কি- কি জন্য নিয়ে গেছে আমরা মোটামুটি জানি না।
আমার স্বামী একটা, তার একটা হাত নেই, বাম হাতটা নেই। তো সে এই যে শীতকালের মধ্যে তার হাঁপ এই হাঁপানি কষ্ট, শ্বাসকষ্ট আছে, টান আছে, সে কথা বলতে পারে না। সে মুখে আর কি নাকে শ্বাস নেয়, মুখে দুইটা নেয় সে। এই শীতের মধ্যে সে তার খুব কষ্ট হচ্ছে, সে কিভাবে আছে কিভাবে না আছে, খুব তার কষ্ট হচ্ছে।